আসসালামু আলাইকুম, আমি Rangs emart new market showroom থেকে আবার চলে আসছি মিল্লাত। আজকে আপনাদেরকে এই বৃষ্টির সময় এবং হচ্ছে নর্মালি কাপড় ধোয়াটা সবচেয়ে কষ্টকর এবং হচ্ছে পরিষ্কার করতে হলে প্রচুর পরিশ্রম করতে হয়। তাছাড়া হচ্ছে আমাদের ইনস্ট্যান্ট কাপড় পরা এবং সেটা হচ্ছে খুব কষ্টসাধ্য, কারণ যদি রোদ থাকেও সেক্ষেত্রে আমাদের চার পাঁচ ঘন্টা সময় ব্যয় করতে হয়। আর তাছাড়া বৃষ্টির সময় তো আর কথাই নাই, কাপড়টা এক দুদিনে শুকায় না। তো সেজন্য আপনাদের সবচেয়ে বড় প্রবলেম কাপড় ধোয়া এবং কাপড়টা প্রপারলি ওয়াশ করা। সেজন্য আমরা আজকে আপনাকে বেস্ট সলিউশন দিচ্ছি এবং প্লাস বেস্ট ব্র্যান্ড সম্পর্কে পরিচয় করে দিচ্ছি। যেমন এলজি। এলজি হচ্ছে সাউথ কোরিয়ান ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে টপ লেভেলের একটা ব্র্যান্ড এবং ওয়াশিং মেশিন এর জন্য হচ্ছে সবচেয়ে বেস্ট। এলজি ওয়াশিং মেশিন এর উপরে নর্মালি আপনার কোনো ওয়াশিং মেশিন হয় না, কারণ এলজি ওয়াশিং মেশিন যেটা ডিফারেন্ট পাচ্ছেন আদার্স ব্র্যান্ড তুলনায় সেটা হচ্ছে এটার মোটর আর ড্রামটা ডিরেক্ট ড্রাইভ থাকে, বেল্ট ড্রাইভ না। তাছাড়া আদার্স যেগুলো ব্র্যান্ডের আপনার ওয়াশিং মেশিন আছে সেগুলো থাকে আপনার বেল্ট ড্রাইভ। বেল্ট ড্রাইভ হওয়ার কারণে নর্মালি দেখা যায় প্রবলেম হয় না, তারপরেও দেখা যায় লং টাইম চলার কারণে বা কোনো কিছু হওয়ার কারণে বেল্টটা কি হয়ে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে। তাছাড়া হচ্ছে অ্যাডজাস্টার অ্যাডজাস্টিং লড়ে যেতে পারে, যেটা এখানে হয় না, কারণ ডিরেক্ট ড্রাইভ হওয়ার কারণে লংজিভিটি লাস্টিংটা ভালো পাওয়া যায়, পারফরমেন্সটা ভালো পাওয়া যায়। তাছাড়া ওয়াশিং এর ক্ষেত্রে অনেক বেটার, কারণ রিজন ফ্রন্ট লোডিং আর টপ লোডিং এর মধ্যে অনেক ডিফারেন্ট। এটাতে হচ্ছে আপনার চোদ্দশো আরপিএম দেওয়া, যার কারণে হচ্ছে নর্মালি ওয়াশিং মেশিন ওয়াশ করতে আপনার যে সময় নেয় তার চেয়ে কম সময় নেয় এবং হাই স্পিডে ঘোরার কারণে ওয়াশটা ভালো দেয়। আর টপ লোডিং এর ক্ষেত্রে আমরা জানি সাতশো আরপিএম থাকে, তো সেই জন্য আপনি এখানে চোদ্দশো আরপিএম এ ওয়াশ পাচ্ছেন, যেটা এক মিনিটে চোদ্দশো বার ঘুরতে পারবে। তাছাড়া এটা ড্রামটা আপনার অ্যাজ ইউজুয়াল আমাদের চাকার মতো, তো চাকার মতো যখন হাই স্পিড এটা ঘুরে তখন দেখা যায় কাপড়টা একদিক দিয়ে আরেক দিকে ড্রামে বাড়ি খায় এভাবে। তো বাড়ি যখন খায় সেটা আমরা হাতে কষ্ট হয়, সেম জিনিসটা এখানে হয়। আর যেটা হচ্ছে আপনার ওয়াশিং মেশিনে ডিটারজেন্ট ইউজ করি আমরা, জানি ডিটারজেন্টের মধ্যে কাপড়টা ওয়াশ করলে কাপড়টা ভালো ওয়াশ হয়। তাছাড়া বেশি ময়লা থাকলে গরম পানিটা প্রয়োজন হয়, কারণ কাপড়ের ময়লাগুলো নরম করার জন্য এখানে গরম পানি ওয়াশ আছে, হিটার বিল্ডিং আছে, যে কারণে হচ্ছে আপনি এখানে কাপড় অনুযায়ী গরম পানির টেম্পারেচারটা অটোমেটিক্যালি এখানে সেট হয়ে যায় এই টেম্পারেচার। তাছাড়া আপনি নিজে টেম্পারেচার সেট করতে পারবেন যাতে যাতে আপনার কাপড় অনুযায়ী কোন টেম্পারেচার দিলে প্রপার ওয়াশটা হবে সেটার জন্য। তাছাড়া এখানে অনেকগুলা সাইকেল মোড আছে, দেখেন আপনি, যেটার মধ্যে আপনি কাপড় wash cotton mode, normally cotton যেগুলা, এবং হচ্ছে কটন যেগুলা জালি কাপড়, যেগুলো সেন্সিটিভ ভাবে ওয়াশ করতে হবে। তারপর টার্বো ওয়াশ, যেটা হচ্ছে একবার এভাবে ড্রামটাকে একবার এভাবে নিয়ে ঘোরাবে, এবং হচ্ছে মিক্স ফ্যাব্রিক, যে কোনো ফ্যাব্রিক গুলো দেওয়ার জন্য ইজি কেয়ার, খুব ভালো যত্ন সহকারে ওয়াশ করবে, allergy care, baby care, baby skin care, এই দুটো বেনিফিটটা হচ্ছে অনেকের শরীরে অ্যালার্জি থাকে, তো যার কারণে হচ্ছে আপনার কাপড় পরলে চুলকায়। তো এই ধরনের সমস্যা থেকে সমাধানের জন্য বাচ্চাদের কাপড়গুলো, বাচ্চাদের বডি স্কিন খুব সেন্সিটিভ থাকে, সেটার জন্য আপনার কাপড় যাতে কোনো ডিটারজেন্ট না থাকে, কোনো জীবাণু না থাকে, এটা সেভাবে যত্ন সহকারে ওয়াশ করে এবং হাই আরপিএম এ স্পিডে ওয়াশ করে, প্লাস হচ্ছে আপনার ইয়া করে পানিটাকে বাষ্প করে, বাষ্প করে কাপড় এপার এপার নিয়ে যায় যাতে কোনো প্রকার ব্যাকটেরিয়া বা কিছু থাকে কিল করার জন্য। তাছাড়া এখানে অনেকগুলো আছে, যেরকম ধরেন অন্যগুলোতে পাবো না আমরা স্পোর্টস ওয়্যার, যেগুলো জার্সি, ট্রাউজার ওই ধরনের কাপড়ের জন্য আছে। তার চেয়ে সবচেয়ে বড় এখানে বেনিফিট হচ্ছে স্পিড ফোরটিন। দেখা যায় আমরা ইনস্ট্যান্ট কোনো জায়গায় ঘুরতে যেতে চাচ্ছি বা আমাদের বেশি দরকার যে খুব তাড়াতাড়ি ওয়াশটা হয়ে যাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনি চোদ্দ মিনিটের মধ্যে আপনার এখানে দুই কেজি আন্দাজ কাপড় দিলে ওয়াশ করে সে ড্রাই করে দিবে। এই ধরনের বেনিফিট আপনি পাচ্ছেন। তাছাড়া এখানে আপনি স্মার্ট থিঙ্কিউ অ্যাপস এর মাধ্যমে পুরো এটা বিক্রি করতে পারবেন, এই জিনিসটা কন্ট্রোল করতে পারবেন নিজের মতো করে। এখন এখানে ডিলে ইন অপশন আছে, আপনি বাইরে কোথাও যাচ্ছেন, সেটা চাচ্ছেন যে আপনি এক ঘন্টা পাঁচ ঘন্টা পরে স্টার্ট নোক, আপনি ডিটারজেন্ট আর কাপড়টা দিয়ে রাখবে, সে পাঁচ ঘন্টা পরে স্টার্ট দিয়ে কাজটা করবে। অনেকগুলো এখানে অপশন ফ্যাসিলিটি আছে। তো এই ধরনের ফ্যাসিলিটি ফাংশন জানতে চাইলে আপনি আমাদের ডিসক্রিপশন লিঙ্কে বা হচ্ছে আমাদের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তাছাড়া আমাদের showroom Rangs emart new market মোড় ফুলকলির দ্বিতীয় তলায় যেটা আছে ওখানে চলে আসবেন, আপনার সকল ডিটেলস পাবেন। আর এখন আমাদের এই জুলাই মাসে চলতেছে হিউজ বিপুল আকারে ডিসকাউন্ট, আর আপনারা যদি আমাদের পুরাতন ক্রেতা হয়ে থাকেন তার জন্য পাচ্ছেন এক্সট্রা বেনিফিট। সো দেরি না করে চলে আসুন, এখন আমরা আপনাকে best price, best product, best deal, best service দিতে বাধ্য এবং আপনি আমার থেকে পাবেন যে কোনো কিছু। সো আজকের জন্য এতটুকু, ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।